ফ্যাসিস্টের দোসর সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আবদুল হামিদের দেশ ত্যাগ নিয়ে বেশ চাপে পড়েছে অন্তর্বর্তীকালীন সরকার। তিনি কিভাবে দেশ ত্যাগ করলেন তা নিয়ে চলছে নানা বিশ্লেষণ। হামিদের দেশ ত্যাগকে কেন্দ্র করে দেশের রাজনৈতিক অঙ্গনে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman এক বিবৃতিতে বলেন, একজন সাবেক রাষ্ট্রপতি কিভাবে বিমানবন্দর দিয়ে দেশ ছাড়লেন, অথচ সরকার বলছে তারা কিছুই জানেন না। তিনি অভিযোগ করেন, সংস্কারের নামে সময় ক্ষেপণ করা হচ্ছে, আর সেই সময়ের মধ্যেই পলাতক স্বৈরাচার ও তাদের দোসরদের নিরাপদে দেশ ত্যাগে সহায়তা করা হচ্ছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব ruhul kabir rizvi বলেন, আবদুল হামিদ রাষ্ট্রপতির দায়িত্ব পালনকালে যেভাবে নিরপেক্ষতা হারিয়েছিলেন তাতে তার আচরণ নতুন কিছু নয়। এখন দেশ ত্যাগ করে তিনি আবারও প্রমাণ করলেন তার দায় দায়িত্ব সম্পর্কে কোনো জবাবদিহিতা নেই। আবার আবদুল হামিদের সম্প্রতি দেশ ত্যাগের ঘটনায় জামায়াত ইসলামীর সঙ্গে তার কোনো সংযোগ রয়েছে কিনা এ নিয়ে বিভিন্ন মহলে আলোচনা চলছে। তবে বিএনপির পক্ষ থেকে এ বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক মন্তব্য পাওয়া যায়নি। জানা গেছে, আবদুল হামিদের শ্যালক ডাক্তার কর্নেল অবসরপ্রাপ্ত জেহাদ খান একজন জামায়াত নেতা এবং কিশোরগঞ্জ ৩ আসনের জামায়াতের সম্ভাব্য প্রার্থী। তাই সবাই তার হস্তক্ষেপের কথাও ভাবছে। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক মোহাম্মদ nahid islam ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলেন, আমরা দেখতে পাচ্ছি ফ্যাসিস্ট ও খুনি আওয়ামী লীগের বিচার নিয়ে টালবাহানা হচ্ছে, আসামিদের জামিন দিয়ে দেওয়া হচ্ছে, অবৈধ ফ্যাসিস্ট সরকারের রাষ্ট্রপতিকে চোখের সামনে পালিয়ে যেতে দেওয়া হয়েছে। আইন উপদেষ্টা আসিফ নজরুল স্পষ্ট করে বলেছেন, সাবেক রাষ্ট্রপতির বিদেশ গমনে বাধা দেওয়ার দায়িত্ব আইন মন্ত্রণালয়ের নয়, বরং এটি পুলিশ ও গোয়েন্দা সংস্থাগুলোর দায়িত্ব। আবদুল হামিদের দেশত্যাগ একটি বিতর্কিত আলোচনার জন্ম দিয়েছে, যেখানে সরকারের ভূমিকা প্রশ্নবিদ্ধ হচ্ছে। একজন সাবেক রাষ্ট্রপতির বিদেশে যাওয়া নিয়ে যদি জনমনে সন্দেহ বা বিভ্রান্তি তৈরি হয়, তবে তা স্পষ্টতই সরকারের স্বচ্ছতা ও কূটনৈতিক দায়িত্ব পালনের ক্ষেত্রে ঘাটতির ইঙ্গিত দেয়। এ ধরনের হঠাৎ দেশত্যাগ জনমনে সন্দেহ তৈরি করবে এবং তা বর্তমান সরকারের ওপর আস্থা হ্রাসে ভূমিকা রাখবে। আমরা সাবেক আওয়ামী ফ্যাসিবাদী সরকারের রাষ্ট্রপতি একাধিক মামলার আসামি আবদুল হামিদের গোপনে দেশত্যাগের ঘটনায় তীব্র নিন্দা জানাই। জামায়াত ইসলামীর কতিপয় নেতা ও সরকারের একটি অংশের সহায়তায় এই ঘটনা ঘটেছে। এটি দেশের আইন ও জনগণের বিশ্বাসের চরম লঙ্ঘন। কোনো ব্যক্তি আইনের ঊর্ধ্বে নয়, তিনি যত উচ্চ পদে থাকুক না কেন। আমরা এই ঘটনার স্বচ্ছ ও নিরপেক্ষ তদন্ত দাবি করছি। যারা সাবেক রাষ্ট্রপতি আবদুল হামিদের এই পলায়নে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সহায়তা করেছে, তারা জুলাই বিপ্লবের শহীদদের রক্তের সাথে বেইমানি করেছে। এদের অবশ্যই আইনের আওতায় আনতে হবে। জনগণ সত্য জানতে চায় এবং ন্যায় বিচার প্রত্যাশা করে। আর তাই সরকারকে আইনের শাসন প্রতিষ্ঠা এবং রক্ষার স্বার্থে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে।